অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা অবাক। কেন তিনি অবাক? তাহলে কি বাংলাদেশের সাথে কিছু ঘটতে যাচ্ছে? ভারত কি বাংলাদেশে আক্রমণ করে বসতে পারে? ডক্টর ইউনূস সিরিয়াস। কি ঘটতে যাচ্ছে? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত প্রশ্ন। এ বিষয়ে আমাদের সবাইকে খুব সিরিয়াস হতে হবে। আমরা প্রয়োজনে যুদ্ধ করব, আমরা সবাই বাধ্যতামূলক সেনাবাহিনীর ট্রেনিং নিব, তারপরও আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে একটুও আপোষ করব না। দর্শক, ভারতের যুদ্ধ প্রস্তুতিতে যতটা না উদ্বিগ্ন, তার চেয়ে বেশি অবাক পররাষ্ট্র উপদেষ্টা। তিনি উদ্বিগ্ন নয়, অবাক। হ্যাঁ, আমরাও বলেছি যে আসলে ভারত উদ্বিগ্ন নয় এই অর্থে, ভারত আগ বাড়িয়ে বাংলাদেশে হামলা করবে এরকম কোনো গ্রাউন্ড তো আদৌ নেই। হ্যাঁ, বাংলাদেশের পক্ষ থেকে হামলা করা হলে তারা যুদ্ধ করবে, মানে এটা বলা যায়। অতএব যেহেতু বাংলাদেশ কখনো ভারতের উপর হামলা করতে যাবে না, বাংলাদেশের দায় থাকে নাই, বাংলাদেশের পক্ষ থেকে কেউই যাবে না, এমনকি যারা উগ্রবাদী, সন্ত্রাসী কিংবা জঙ্গিবাদী, তারাও ব্যক্তিগত উদ্যোগেও কেউ ভারতে হামলা করতে যাবে না। অতএব ভারত বাংলাদেশের সামরিক আগ্রাসন চালাবে বা যুদ্ধ করবে বাংলাদেশের সাথে, এরকম এটা ওরকম উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। কিন্তু অবাক, হ্যাঁ, এই অবাক হওয়া মানে বিষয়টা কিন্তু সিরিয়াস। এখন কেন অবাক, ভারত কেনই বা এটা করছে, এটা নিয়ে আমরা আগেও কথা বলেছি, আবারও কিছু কথা বলতে হয়। দর্শক, ভারতের কর্মকর্তারা কিন্তু রাশিয়া সফর সফর করছেন। এখন ভারতের আইডল কিন্তু রাশিয়া। দেখেন, এই যে বিজেপি কিংবা আরএসএস, তাদের কিছু মৌলিক দর্শন আছে, তার হিন্দুত্ববাদী দর্শনে বিশ্বাস। আর হিন্দুত্ববাদের একটা ডাইমেনশন হচ্ছে পৃথিবীর যেখানে হিন্দু তাদের নিরাপত্তার জন্য কথা বলা, কাজ করা, এটা তাদের নৈতিক দায়িত্ব। যেমন পুতিন মনে করেন যে রুশ ভাষী পৃথিবীর যেখানে আছে তাদের নিরাপত্তা দেওয়া পুতিনের দায়িত্ব। এরকম মোদি মনে করেন বা মোদির পান্ডারা মনে করেন যে পৃথিবীর যেখানেই হিন্দু আছে তাদেরকে রক্ষা করা তাদের দায়িত্ব, এবং হিন্দুদের নিরাপত্তার জন্য যা করা দরকার, আলাদা রাষ্ট্র গঠন করা, এরকম অনেক পরিকল্পনা আছে। ভূমি দখল করা, যেমন এই ইহুদিদের যে একটা থিওরি আছে ভূমি অধিগ্রহণ করা, এই ভূমি অধিগ্রহণ করা এটা আরএসএস এর দর্শন বা আরএসএস এর কেতাবাদি বা তাদের যে প্রশিক্ষণ কর্মশালা যেগুলো হয়, এগুলো এগুলোর ভিতরকার বিষয় খোঁজখবর নিয়ে আমরা এটাই নিশ্চিত হয়েছি যে ইহুদিদের যে থিওরি, যে ভূমি অধিগ্রহণ করতে হবে, বিভিন্ন নতুন নতুন জায়গা দখল করতে হবে, পুতিনের যে থিওরি যেটা করছে পুতিন, আপনারা জানেন যে যুদ্ধ করছে ভূমি অধিগ্রহণের জন্য, দখল করার জন্য। এর আগে একটা ভংসাং গণভোট আয়োজন করে নিজেদের মধ্যে নিয়ে নিয়েছেন, অন্য দেশের ভূমি নিজেরা নিয়ে নিয়েছেন গণভোটের আয়োজন করে, বিভিন্ন ছলচাতুরি বা ধানাই ফানাই করে। তো এরকম একটা খায়েশ কিন্তু মোদির আছে।
অতএব এই যে পররাষ্ট্র উপদেষ্টা অবাক, এই অবাক হওয়ার পেছনে একটা কারণ হতে পারে যে এই হিন্দুত্ববাদী দর্শনের মধ্যে এটা আছে যে বাংলাদেশের ভূখণ্ড যুদ্ধ করে দখল করা হিন্দুদের নিরাপত্তার জন্য, অথবা এই দাবি করা যে বাংলাদেশের গোপালগঞ্জ বা হিন্দু অধ্যুষিত কয়েকটা জেলা নিয়ে একটা হিন্দু রাষ্ট্র গঠন করে দেওয়া, এই জন্য ভারত যে কোনোভাবে সহায়তা করবে, রাইট টু সেলফ ডিটারমিনেশন, অমুক তমুক, এমনকি আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র করতে পারে। এই যে ভারতের যুদ্ধ প্রস্তুতি, তাতে অবাক হওয়ার পেছনে আমি যে কারণগুলো বললাম এগুলো কারণ হতে পারে। অতএব এটাকে একেবারে গুরুত্বহীনভাবে দেখার কারণেই, যদিও বাস্তবিক পক্ষে বা ভিজিবল যে ফরেন পলিসি ভারতের সেটা কনসিডার করলে এরকম কোনো সুযোগ নেই বাংলাদেশের উপর হামলা করার। ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং যে বক্তব্য দিয়েছেন তাতে অবাক হয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেছেন, আমি যতটা না উদ্বিগ্ন তার চেয়ে বেশি অবাক। উনি এ ধরনের কথা কেন কেন বললেন এটা তো আমি ব্যাখ্যা করলাম। আরএসএস বিজেপির দর্শন আছে, হিন্দুত্ববাদী দর্শন আছে যে প্রতিবেশী দেশের বা হিন্দুদের নিরাপত্তার জন্য ভূমি অধিগ্রহণ করতে হবে, অ্যানেক্স করতে হবে, দখল করতে হবে। এর আগে গত বৃহস্পতিবার উত্তরপ্রদেশের লখনৌতে সশস্ত্র বাহিনীর কমান্ডারদের প্রথম যৌথ সম্মেলনে ভারত শান্তিপ্রিয় দেশ বলে মন্তব্য করে সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেন। মানে হিন্দুদের শান্তিতে রাখার জন্য প্রয়োজনে তারা করতে পারবে, এটা একটা ব্যাখ্যা হতে পারে। তিনি রাশিয়া ইউক্রেন এবং যুদ্ধ ও ইসরায়েল হামাস সংঘাতের পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতির উল্লেখ করেন। জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণেরও পরামর্শ দেন তিনি। ভারতের সঙ্গে যুদ্ধের আশঙ্কা নাকচ করে দিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সঙ্গে আমাদের কোনো যুদ্ধ বিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে, আপাতত নেই, এটা আমরাও বলেছি। তবে ওই যে বললাম যে ওদের খায়েশ আছে এরকম, ওদের থিওরি আছে, এজন্য আমাদের সতর্ক থাকতে হবে। এজন্য আমি আগেও বলেছি যে আমাদেরকে প্রয়োজনে কনস্ক্রিপশন সিস্টেম চালু করতে হবে, আমাদের সবাইকে, তরুণদেরকে বাধ্যতামূলক প্রশিক্ষণ নিতে হবে যে অপ্রত্যাশিত যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আর যুদ্ধ করার প্রয়োজন না হলেও সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক নেওয়া for three months R six months স্টুডেন্টদের জন্য হতে পারে। এর ফিজিক্যাল উপকারিতাও রয়েছে, একটা সুস্বাস্থ্য বা স্বাস্থ্যকর জাতি গঠন করতেও এটার প্রয়োজন, অতএব এই কাজটা করতে পারে। রাজনাথ সিং এর বক্তব্যটিকে এলোমেলো মন্তব্য হিসেবে উল্লেখ করে তৌহিদ হোসেন বলেন, তারপরও রাজনাথ কেন বাংলাদেশের উল্লেখ করেছেন যে বিষয়ে খোঁজ নেওয়া হবে, কারণ ইউক্রেন যুদ্ধের কারণে ভারতের প্রস্তুতির কোনো প্রয়োজন আমি দেখি না যে হামাসের সঙ্গে যা হচ্ছে তাতেও ভারতের তাতে ভারতের কি সম্পর্ক, ইউক্রেন বা হামাস ইস্যুর সঙ্গে বাংলাদেশকে কিভাবে তুলনীয় হয় এটাও আমার বোধগম্যতার বাইরে। দেখেন, এই যে রাজনাথ সিং এর বক্তব্য যেভাবে মূল্যায়ন করছেন, খোলামেলা কথা বলছেন, ডিনাই করছেন, হাস্যকর এলোমেলো নানানভাবে ইগনোর করছেন, ট্রলও করছেন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। এটা হাসিনার আমলে অসম্ভব ছিল, এমনকি বিএনপি ক্ষমতায় থাকতেও এত সহজভাবে এভাবে বলতে পারতো না যেটা ডক্টর ইউনূস সরকার বলছে। এর মানে সত্যিকার স্বাধীন দেশে বাংলাদেশ আমরা বাস করছি, সরকার এখন স্বাধীনভাবে কথা বলতে পারছে, কোনো প্রভু বা কাউকে পরোয়া করে কথা বলে না। আওয়ামী লীগের লোকজন পাকিস্তান কিংবা আমেরিকার বিরুদ্ধে যে সুরে কথা বলতো, অন্তর্বর্তীকালীন সরকার এখন যে কারো বিরুদ্ধে সেই সুরে কথা বলে। ডক্টর ইউনূসও কিন্তু এ বিষয়ে সিরিয়াস, ভারতকে ইঙ্গিত করে নানান কথাবার্তা বলেছেন, আপনারা দেখেছেন। শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার বিষয় তিনি বলেন, রাজনৈতিক আশ্রয় যে কাউকে যে কোনো দেশ দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা দেখার বিষয়। অবশ্যই এটা নৈতিকতার প্রশ্ন। ভারত যদি হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেয়, একজন গণহত্যাকারীকে, একজন স্বৈরাচারকে রাজনৈতিক আশ্রয় দিয়ে একটা গণতান্ত্রিক দেশ হিসাবে ভারত গণতন্ত্রের প্রতি কমিটমেন্টের সাথে বেইমানি করলো বা করবে। অতএব ভারত যদি হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেয়, এটা তাদের জন্য একটা ঐতিহাসিক ভুল হবে এবং ডেফিনেটলি বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের উপর একটা প্রভাব পড়বে। এতে ভারতেরই বেশি ক্ষতি হবে, বাংলাদেশেরও ক্ষতি হবে, কিন্তু মূল ক্ষতিটা কিন্তু ভারতের হবে। আর একজন রোহিঙ্গাকে আশ্রয় দিতে রাজি না বা দেওয়া হবে না উল্লেখ করে তৌহিদ হোসেন বলেন, তারপরও কিছু ঢুকে যাচ্ছে, এটা আমরা জানি, সেটাকে আমরা যতটুকু পারা যায় সেটাকে ঠেকানোর চেষ্টা করছি। বিজিবি প্রতিদিনই পুশব্যাক করছে, সামর্থ্যেরও কিছু সীমাবদ্ধতা আছে, কিন্তু যতটুকু পারছি আমরা ফেরত দেওয়ার চেষ্টা করছি। দেখেন, হাসিনা যে আশ্রয় দিয়েছিল রোহিঙ্গাদের, এটা কিন্তু কোনো মানবিক দিক থেকে দেয়নি, তার রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য দিয়েছিল এবং রোহিঙ্গা ইস্যু ব্যবহার করে অনেক ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে, মাল্টিল্যাটারাল গ্রাউন্ডে অনেক সুযোগ সুবিধা হাসিনা পেয়েছিল। অতএব হাসিনা কোনো মানবিকতা বোধ নেই, মানবিক কাজ করলেও তার পেছনে, আর এই যে কি অভিনেত্রী, এটা তো আপনারা দেখেছেন, কান্না করতে পারে জড়িয়ে ধরে, অথচ অ্যাবসলিউটলি ফেক। রাশিয়া সফরে যাচ্ছেন অজিত দোভাল, যদিও এটা ভিন্ন কারণে যাচ্ছেন, অজিত দোভালের চাকরি নেই বলেও প্রচারণা চালানো হয়েছিল, বাট আমরা তো দেখি যে আছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যে অজিত দোভাল রাশিয়া যাচ্ছেন, এটা ভিন্ন বিষয়। তবে ওই যে বললাম যে রাশিয়ার কিছু থিওরি মোদী সরকার ফলো করে, রাশিয়া যেরকম রুশভাষীদের রক্ষা করতে প্রতিবেশী দেশে আক্রমণ অ্যানেক্স করার চেষ্টা, গণভোটের মাধ্যমে ভূমি দখল, নানান কিছু করছে, ওরকম মোদির খায়েশ আছে। অতএব অবাক হওয়ার কারণ আছে, এ বিষয়ে আমাদের সিরিয়াস থাকতে হবে, আমাদের বাধ্যতামূলক সেনাবাহিনীর ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে সবাইকে। এটা ভারতের জন্য ডেটারেন্স হিসাবেও কাজ করবে।